হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ইতিমধ্যে যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে কী রান্না হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি রান্না করছি খাসির মাংস দিয়ে বিরিয়ানি। প্রথমেই আমি খাসির মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এখন আমি প্রেশার কুকারে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। আমি সবসময় মাংস রান্না করলে পঁচিশ থেকে তিরিশ মিনিট সেদ্ধ করে নিই প্রেশার কুকারে। যেহেতু বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি রান্না করলে মাংসটা আরও দমে থাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, তখন মাংসটা বেশি সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। তো সবসময় আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। আজকে আমার ম্যাডাম বলতেছে যে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করো। তো উনি আবার বিরিয়ানিটা খুবই পছন্দ করেন, মাঝে মধ্যেই ওনার জন্য রান্না করা হয়। রান্নাবান্নাটা কিন্তু আমার খুবই পছন্দ। আমি যে কোনো রান্নাবান্না করতেই অনেক পছন্দ করি। আর রান্না করাটা আমি শিখেছি আমার হাজব্যান্ড থেকে। আমার হাজব্যান্ড অনেক রান্না করতে পারেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার থেকে আমার সব রান্না শেখা। আমার হাজব্যান্ডও কিন্তু যে কোনো রান্নাই করতে পারেন। আর আমার হাজব্যান্ডকে কিন্তু অনেকেই রান্না করে দিতে বলতেন, কারণ আমার হাজব্যান্ডের হাতের রান্না অনেক মজা। আমরা দুইজন যখন একসাথে জর্ডানে ছিলাম, আমাদের আশেপাশে অনেক বাঙালি ছিল। তো ওনাদের বাসায় যদি কোনো অনুষ্ঠান হতো তখন আমাকে আর আমার হাজব্যান্ডকে বলতো যে একটু রান্না করে দেন। আমাদের হাতের রান্না ওনারা অনেক পছন্দ করতেন। এমনকি এখনও ফোন দিয়ে দিয়ে বলে যে তোমাদের হাতের রান্না অনেক মিস করি। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে সবাই অনেক পছন্দ করতেন। আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে খুবই মিশুক একজন মানুষ। উনি হচ্ছে সবার সাথে মিশতে ভালোবাসেন আর বাসায় মেহমানদারি করতেও খুব ভালোবাসেন। বাসায় মেহমান দাওয়াত দেওয়া বা কারো বাসায় ঘুরতে যাওয়া এগুলো অনেক পছন্দ করতেন। আর আমরা যখন জর্ডানে ছিলাম, প্রত্যেক শুক্রবার আমাদের বাসায় তো মেহমান আসতোই। বৃহস্পতিবার শুক্রবার আমাদের বাসায় সবসময় মেহমান থাকতেন। ওরা কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক না, কোনো ফ্যামিলির মানুষ না। ওনারা হচ্ছেন ভিনদেশি, এক একজন এক এক দেশের, বাংলাদেশে কিন্তু অন্যান্য অঞ্চলের, কিন্তু ওনারা আমাদেরকে অনেক ভালোবাসতেন। প্রত্যেক শুক্রবার বৃহস্পতিবার আমরা না বললেও ওনারা চলে আসতেন আমাদের বাসায় আড্ডা দেওয়ার জন্য। তো ওনাদেরকে এখনও অনেক বেশি মিস করি। ওনারা এখনও জর্ডানে আছেন, আমরা তো চলে আসছিলাম। আমরা হচ্ছে যখন করোনা হয়েছিল, করোনার সময় আমি আর আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের নিয়ে দেশে চলে আসছিলাম। তারপর আর মানে জর্ডানে যাওয়া হয়নি। তো জর্ডানে সবাই এখনও আমাদেরকে ফোন দেয়, মিস করে, আমরাও মিস করি। তো আমি আজকে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। দেখেন মাংসগুলো একদম সফট হয়ে গিয়েছিল। আমি কিন্তু প্রেশার কুকারে মাত্র পনেরো মিনিটের মতো সেদ্ধ করেছি, আর বাকিটা সেদ্ধ হয়েছে যখন দমে রেখে দিয়েছিলাম বিরিয়ানিটা তখন। আর খেতে অনেক মজা হয়েছিল, মাংসগুলো একদম সফট হয়ে নরম হয়ে গেছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে চলে যাব ঘুমাতে। আর প্রতিদিনই দুপুরে একটু ঘুমাই। দুপুর দুইটা বেজে গেলেই আমার হচ্ছে আর মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যাই ঘুমানোর জন্য। আর না ঘুমালে তো আমার শরীর শরীর খারাপ হয়ে যায়, এই জন্য আমার ঘুমাতে হয় প্রতিদিন দুপুরে একটু। দেখেন মাংসগুলো কত সফট হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। বাসার মুরব্বী তো এই জন্যই মাঝে মধ্যেই আমাকে বলবে বিরিয়ানি রান্না করো, হয়তো চিকেন দিয়ে নয়তো মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে। তো আজকে আমি মাংস দিয়েই রান্না করেছিলাম।
তো আমি এখন খেয়ে নিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, আপনাদেরকে সামনে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করছি। যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বিরিয়ানির ফুল রেসিপিটা দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে রেসিপিটা দিয়ে দেবো। আর আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, আমরা একে অপরকে সাপোর্ট না করলে কখনোই কারো মনের আশা পূরণ হবে না। তো আমরা যেহেতু ইউটিউবে আসছি, সবাই কিন্তু জানি কী জন্য আসছি আমরা, সবার মনের আশা বা স্বপ্ন কী। তো সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলেই কিন্তু হয়ে যায়। আমাদের দেখা যায় সাবস্ক্রাইবার থাকে এক হাজার, দুই হাজার বা চারশো, পাঁচশো এরকম, কিন্তু লাইক কমেন্ট আসে না চার পাঁচটার বেশি। কেন এরকম হয় বলেন? যারা যাদেরকে সাপোর্ট করেছি মানে সাবস্ক্রাইব করেছি, সবাই সবাইকে সাপোর্ট করবো, এটাই তো নিয়ম না। আমি কিন্তু আমার সামনে যার ভিডিও আসে, আমার যদি ফ্রেন্ডও না হয়, মানে তাকে আমি সাবস্ক্রাইব করিনি, তাকেও আমি লাইক কমেন্ট করে দিই বা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করি। তো চলুন না আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। একটা ভিডিও দেখতে কতক্ষণ সময় লাগে? মিনিমাম তিন থেকে চার পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট সময় আমরা কিন্তু ইউটিউবে ঘোরাঘুরি করি সারাদিনই, যখনই সময় পাই ঘোরাঘুরি করি। তখন একটা ভিডিও দেখলে কিন্তু বেশি সময়ও লাগে না, আর একটা লাইক কমেন্ট করে দিলে কোনো ক্ষতিও হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে চলে গিয়েছিলাম ঘুমানোর জন্য। ঘুম থেকে উঠে চলে আসলাম বিকেলবেলা, এসে চা কফি পানি অনেক কিছু করেছিলাম, যেগুলো হচ্ছে ভিডিওতে নেওয়া হয়নি। আর এটা হচ্ছে রাতের বেলা। তো আমার ম্যাডাম বলতেছে রাতে কী খাবো, আজকে অন্যরকম কিছু খেতে চাই, মানে আরবিয়ান কিছু খাবেন না। তো আমার মাথায় আসলো বাসায় অনেক সবজি আছে ফ্রিজে, তো আমি সবজি দিয়ে একটা ভাজি করে নিই, রুটি দিয়ে খাওয়া যাবে। তো এখানে আমি কুচা আর হচ্ছে গাজর কুচি করে নিয়েছি। আমি হচ্ছে গাজর আর কুচাটা ভাজি করব। আর বেশি করে পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটেছি, যেন পেঁয়াজটাও আমি সাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে ভেজে নেইনি। কারণ হচ্ছে ভাজিটা যখন হয়ে যাবে পেঁয়াজটা সবজির মতোই সেদ্ধ হবে, একদম পুড়ে যাবে না, খেতে ভালো লাগবে। আমার কাছে এরকম ভাজি করলে ভালো লাগে, আমার ভাজিগুলো এরকমই হয়। তাই আমি ভাজিতে বেশি কিছু ব্যবহার করি না, শুধু অল্প পরিমাণে হলুদ দেবো আর পরিমাণ মতো লবণ। আর এখানে যেহেতু ঝাল খেতে পারে না, আমার ম্যাডাম হচ্ছে ঝাল খায় না, ওনার জন্য আর মরিচ দেওয়া হয়নি। আর আমি নিজেও ঝাল খেতে পারি না এখন আর, মানে বাংলাদেশে থাকলে যদিও একটু একটু খেতাম, এখন অভ্যাসটা পুরাই চলে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে, প্রায় দুই বছর হয়ে গেছে ঝাল খাই না। কোনো তরকারি বা কোনো খাবারে কিন্তু আমরা মরিচ ব্যবহার করি না। আর ক্যাপসার ভেতরে যদিও মরিচ ব্যবহার করি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিই না কেটেই, তাহলে আর ঝাল লাগে না। তো আমার অভ্যাস হয়ে গেছে। তো এই জন্য আমি এখানে হচ্ছে হলুদ আর অল্প পরিমাণ লবণ দিয়ে ভাজিটা করবো। আর লাস্টে আমি হচ্ছে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো যেন ঝাল না হয়। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। আর ক্যাপসিকামও দেবো, ক্যাপসিকাম দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। আর আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি হচ্ছে ধনিয়া পাতা বাসায় ছিল না, তাই আমি হচ্ছে এখানে বাগদুনাস দিয়ে দেবো। আর বাগদুনাসটা হচ্ছে আরবিতে এটাকে বাগদুনাস বলে, দেখতে পুরাই ধনিয়া পাতার মতো, কিন্তু ফ্লেভারটা একদমই অন্যরকম। তো আমি এখানে আস্তা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দেবো এখন ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি সবজির মতো করে। ক্যাপসিকামটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি পরেই দিয়ে দিলাম, সাথে সাথে দিইনি। এখন ক্যাপসিকাম দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেবো আবার। আর আমার বাসার যে মুরব্বী আছেন উনি হচ্ছে যে কোনো কিছু একদম সেদ্ধ হয়ে গলে যাওয়া লাগবে তখনই খাবে, সিদ্ধ না হলে ভালো করে খেতে চায় না। আর আমার কাছে মনে হয়েছিল ভাজিটা যদি সাদা ভাত দিয়ে খেতে পারতাম ভালো লাগতো। তো যেহেতু রাতের বেলা, রাতে তো আমরা ভাত খাই না, গরম গরম রুটি দোকান থেকে কিনে নিয়ে আসছিলো, ওই রুটি দিয়ে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিলো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলো বিদায় বেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।